হ্যালো গাইস, আমার ধান আড়ি বাঁধা শেষ হয়ে গেছে। এই দেখেন সবগুলো ধান আড়ি বাঁধা হয়ে গেছে। এগুলো আমি এখন গোছাবো। এই যে এইখানে পালা দিয়ে দিয়ে রাখবো সুন্দর করে সাজিয়ে। কিন্তু এখন আমি একটা ভয়ঙ্কর জিনিস পেয়ে গেছি, আপনাদেরকে দেখাতে চলেছি। আমি ধান বাঁধতে বাঁধতে একটা ভয়ঙ্কর জিনিস পেয়ে গেছি। এই দেখেন গর্তের ভিতরে কে লুকিয়ে আছে, দেখেন, দেখতে পাচ্ছেন? এই যে দেখেন গর্তের ভিতরে একটা ভীষণ বড় কাঁকড়া লুকায় রয়েছে, দেখতে পাচ্ছেন? দর্শক মণ্ডলী, আপনাদের আপনারা কোন কোন জেলার থেকে দেখতেছেন, আপনাদের জেলায় এটাকে কি বলে কমেন্টে লিখবেন। আর দেখেন আমি এটাকে কিভাবে বের করি। এই যে বড় একটা লাঠি নিয়েছি, লাঠিটা দিয়ে এটাকে আস্তে আস্তে ওখান থেকে বের করব। ভীষণ বড় এবং খুবই ভয়ঙ্কর বড় বড় এর পা আছে, এর পা দিয়ে কিন্তু আমার আঙ্গুল বা হাত যেখানে ধরবে সেখান থেকে কেটে নিয়ে যাবে। দেখি একে আস্তে আস্তে বের করা যায় কিভাবে। এই যে, এই দেখেন হা করেছে, দেখেছেন? ভীষণ বড় পাওয়ালা কাঁকড়া। এই দেখেন, ওরে বাবা, এ কি দেখলেন? হুম, এ কিন্তু মাটির ভিতরে এতদিন বসেছিল। হ্যাঁ, এই যে দেখেন ভীষণ বড় একটা কাঁকড়া। কিন্তু একে আমি নিব কিভাবে, কিছুই তো আনিনি। এই দেখেন, এই এই যে এই যে দেখেন, এই লাঠিটা কামড়ে ধরবে। এই যে দেখেন কিভাবে কামড়াচ্ছে আমার এই লাঠিটা। এই যে, এই দেখেছেন কি বড় বড় পা দেখেন। হ্যাঁ, এই দেখেন পা, আরে বাবা, এই যে, এই এই পড়ে গেল। ভীষণ বড় একটা কাঁকড়া দেখেন। ও, আবার শুনতে পাচ্ছেন না কিভাবে কামড়ে ধরলো আমার লাঠিটা। এই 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 দেখেন আবার ঢুকে যাচ্ছে গর্তের ভিতরে। এই, গর্তের ভিতরে যাওয়া যাবে না, বেরো বেরো বেরো। এই যে ভীষণ বড় একটা কাঁকড়া। ও, আমি ভীষণ খুশি হয়ে গেছি, ভালো খাওয়া যাবে এটাকে। ভীষণ বড় একটা কাঁকড়া। হ্যাঁ দেখেন, এই যে, আরে সালা क्या সাইজ হে মাল। এ এই যে, এ যদি আমাকে ধরে কেটে নিয়ে যাবে। এই দেখেন ভীষণ বড়। ও কেসা, আজা আজা আজা, এই পড়ে যাচ্ছে, কামড়ায় ধরতেছে লাঠি দিয়ে, আবার ছেড়ে দিচ্ছে। আচ্ছা আচ্ছা, হুম, লাঠি দিয়ে চাপা দিয়ে রাখেছি। হ্যাঁ, ভীষণ বড়। এই দেখেন, হ্যাঁ কত বড় কাঁকড়া, কত বড় পা, দেখেছেন? ধন্যবাদ সবাইকে। ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।